তোর কত বড় সাহস, তুই দর্জির দোকানে একা একা গেছিস? এই তোরা না বলছি মেয়ে মানুষের গায়ে ফিজিক্যাল মাপ না নেওয়ার জন্য?
মায়া কাকা হাত দিন না, মাপবো কি দিয়া?
হ্যাঁ, তোর মাপ
লাগবে না আমার পাগলের মতো ভালোবাসা, এত অতিরিক্ত ভালোবাসা আমার একদমই প্রয়োজন নেই।
ওই তাকাইছে, ও তাকাইছে তোমার দিকে। এই তুই আমার বোর দিকে তাকাইছিস কেন?
আমি টেলার্সে যেতে পারবো না, পড়াশোনা করতে পারবো না, কারোর সাথে কথা বলতে পারবো না, রান্না করলে আমার ফেস কালো হয়ে যাবে, হাত কালো হয়ে যাবে, কোনো বন্ধু বান্ধবের সাথে মিশতে পারবো না। আমার এই ভালোবাসা একদমই প্রয়োজন নেই।
তোর তো একদম চোখ উঠায় কিন্তু তোর গুটি খেলবো আমি, কিন্তু চোখ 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 দিয়া। তুই আমার বোর দিকে তাকাই আসছিস, তোর চোখ দুইটা মনে কর যে গুটি খেলবো, বুঝছস?
কি করতেছো?
দেখি আপা, হাতটা উপরে উঠান।
এগুলা করতে আসছো এখানে না? এই রাখ তোর মাপ।
স্যার ফিজিক্যাল মাপ না নিলে ইয়ে করবো কেমনে, ফিটিং করবো কেমনে?
এই তোরা না বলছি মেয়ে মানুষের গায়ে ফিজিক্যাল মাপ না নেওয়ার জন্য?
স্যার ফিজিক্যাল মাপ না নিলে জামা ফিটিং হবে না।
ও তাই না? ফিজিক্যালি মাপ না নিলে হয় না, একবারে ফিজিক্যালি তোর কানাপট্টির নিচে ক্যাশ অন ডেলিভারি দিলে তারপর বুঝবি, বুঝছস তাই?
স্যার আমারে যদি বকাবকি করেন স্যার, আমি কিন্তু এই জামা ফিটিং করতে পারবো না স্যার।
ঠিকই তো বলছে, অ্যাকুরেট মাপ না হলে ফিটিং সুন্দর মতো হয় না।
দরকার নাই তোমার ফিটিং জামা পরার। তোমার ফিটিং জামা পরতে বলছে কে? তুমি ঢিলা ঢালা জামা পরবা। ফিটিং জামা পরতে আসছে সে দর্জির দোকানে। চলো তুমি বাসায়, তোমার আজকে ফিটিং জামা পরাইতেছি।
ঠিক আছে ভাই, যান যান, আপনি বোরে ভরে রাখেন গা।
কি রে দর্জির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার এত বড় কথা বললি?
কি সে ভাই আপনি মারেন কে? কি সে ভাই আপনি আমার মারেন কে? কি সে ভাই আপনি আমার মারেন কে?
হ্যাঁ, ওই মায়া গোগা হাতটা দিলে তোর ভালো লাগে না? না হ্যাঁ, তোর মা তোর আজকে মা, তোর মা।
মায়া কাকা হাত দিন না, মারবো কি দিয়া? আপনি মারবো কি দিয়া? মারবো
কি শুরু করলা, কি শুরু করলা তুমি এগুলো? হ্যাঁ দেখো, আমার থ্রি পিস পরা লাগবে না, তুমি আমাকে রেডিমেড ব্লাউজ কিনে দিও, আমি এখন থেকে শাড়ি পরবো। চলো তো প্লিজ, তোমার পায়ে ধরি, চলো এখান থেকে।
না আমি যাবো না, আমার মাথাও গরম করে ফেলাইছে পুরা। আর না মারা পর্যন্ত আমি এখান থেকে যাবো না।
এ মেয়েদের মাপ না নিলে মারবো কি দিয়া?
পাগলামি করো না।
আরে সরো তো, আমার মাথা গরম করে ফেলাইছো।
কি হইছে রে?
তোর কত বড় সাহস!
কি হইছে?
আপনি বড় ইয়ে করে রাখেন গা, যান।
কি হইছে? আমি ওরা অনেকক্ষণ ধরে দেখতেছি কিন্তু তোরা এই জায়গায় পাগলামি করতেছিস।
আইসে থেকে মাস্তানে
কি এটাকে পাগলামি মার্কেট?
আরে আপনি কে?
আরে আমি কেমন?
দেখাইতেছে না, মাস্তানে দেখাইতেছে না।
আমি এই মার্কেটের মালিক। দর্জির দোকানে তো মাপ দিবেই, এটা দরকার।
বললো বউর সাথে মাস্তানি দেখেন গে, যান।
হ্যাঁ চুপ কর। ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান না কি হইছে এটা কি?
আরে আপনি কে? আপনি এখানে কি করতে আসছেন?
আমি কে মানি? হ্যাঁ আমি কে মানি? আমি এই মার্কেটের মালিক। দর্জির কাজ মাপ নেওয়া, মাপ দেখায় দেওয়া। আর শুনেন, বউ তো ঘরে এনে সিন্ধুক আটকে রেখেন, দর্জির দোকানে এসে মাপ টাপ দিয়েন না।
কোত্থেকে যে আসে এগুলা? এই চলো তো।
কই থেকে মানে কইতে পাগল ছাগল। এই মেয়ে তুমি দেখো না কি কাস্টমার মাপ দাও এমনি এমনি ভিতরে মাপ দিতে পারো না।
তো কি করবো স্যার, কি করবো? উনি মাপ তো নিতে দিল না আমারে, উনি তো মাপ নিতে দিল না আমারে।
এটা মহল্লা, এটা মহল্লা, পোলাপান আসতেই পারে যাইতেই পারে।
আচ্ছা ধমকানি শুরু করলো আমারে।
দেখো তুমি মাপ নেও, লেখো। কইতে দিনে তোমরা না আসলে দোকান ব্যবসা বাণিজ্য চালাতে পারবা না। যাও বসো, ঠিকঠাক করে করো।
আজকে তোকে আমি, তোর কত বড় সাহস, তুই দর্জির দোকানে একা একা গেছিস? হ্যাঁ হ্যাঁ, তোর এত ফিটিং করার শখ হইছে? হ্যাঁ, তোর এই শরীর ওই লোক হাত দিছে, অন্য লোক যদি হাত দেয় তোর শরীরে ওর হাত আমি ভেঙে ফেলবো। আমি আমি আমার নিজের থেকেও তোকে আমি বেশি ভালোবাসি, তুই এটা কি বুঝিস না? হ্যাঁ, এই শরীরে যদি কেউ হাত দেয় সেটা আমি কোনোদিনও সহ্য করতে পারবো না, কোনোদিনও না।
লাগবে না আমার এত ভালোবাসা।
এই কিরে, তোরা এত চিল্লাচিল্লি করতেছিস কেন? কি হইছে?
অনেক বড় কিছু হয়ে গেছে বাবা। দর্জি দর্জি আমার বোর গায়ে হাত দিছে।
আরে আমার পাগল পোলার কথা শুনছো? দর্জির কামই তো হইলো মাপঝোক করা, তো মাপঝোক করলে শরীরে তো একটু হাত দিবই।
আব্বা তুমি বুঝবা না, ওর আমি মানা করছি যে তুই দর্জির কাছে একা একা যাবি না, আমি নিয়ে যাব, তারপর আমার কথা শুনে নাই।
হ্যাঁ আমি বুঝুম না, আমি বুঝি ঠিকই, আমি তরে বুঝাইতে পারুম না। এই বউ বউ কইরা ঘরের ভিতরে বয়ে থাকস, বাপের হোটেলে খাস, কাম কাজ কিছুই করস না। বৌমা তুমি যাও তো রান্না চড়াও।
কে রান্না করবে? আমার বউ রান্না করবে? বাবা তুমি কি পাগল হয়ে গেছো? ও রান্না করলে ওর হাত নষ্ট হয়ে যাবে না, চেহারা নষ্ট হয়ে যাবে না? কি বলতেছো এসব?
তাইলে কি আমি রান্না করুম?
কেন, তাসলিমা কই? তাসলিমা রান্না করবে।
কেন তাসলিমার পড়াশোনা নাই, কলেজ নাই?
পড়াশোনা করার পরে কি রান্না বান্না করা যায় না? এটা কেমন কথা বললা বাবা?
ওর যখন বিয়ে হয়ে যাব তখন কি করবি? আমি রান্না করুম তখন?
প্রয়োজনে তোমার বিয়ে করাই দিব।
চড়ায় তোর ঘাড়ের ভূত নামাম আমি হারাম জাদা, তোর বহুত পাগলামি দেখছি। শোন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আর মানুষ কি তাদের বউকে ভালোবাসে না? তাই বইলা সংসারের কাজকর্ম করবে না, রান্না বান্না করবে না, জামা কাপড় ধুইবে না? দেখ, অতিরিক্ত ভালো তুই তোর মায়েরও বাসছিলি, কিন্তু তোর মা তো তোরে ছেড়ে চলে গেছে। তুই কি পারছস তোর মায়ের ধরে রাখতে? তাই এসব পাগলামি বাদ দিয়া তোর বউরে ক সংসারের কাম কাজ করতে। বৌমা, এখন থেকে বাসার সব কাজ তুমি করবা।
জি বাবা।
আব্বা কে জানি কলিং বেল দিছে, যাও দেখো।
ঠিক আছে।
তাল মিলাও না বাবার কথার সাথে, তাল মিলাও, তাল মিলাও খালি বাবার কথার সাথে।
আসেন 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 আসেন, বস।
কি ব্যাপার আপনি আপনি এখানে কিভাবে? আপনি বাসা ছিলেন কিভাবে?
ওরে আল্লাহ রে, কেমন দেরি কথা বলো। তোমাগো পরিবার রইছে বিখ্যাত পরিবার, তোমাগো সেনতে সমস্যা। আমি যখনই রিক্সা দিয়ে নাইমে এক পোলাকে জিজ্ঞেস করছি যে বাবু মুই তুই বা বলতেই বলে কি বুঝি খালাম্মা আপনি কি ওই টাকলাকে বাড়ি যাইবেন?
ওকে আম্মাজান, তুমি কানতে আছো কিরপিন্দে? এ তোমারে মারছে কেডা?
কে মারবো? আমি তো আমার বউর গায়ে হাতই তুলি না। আর আসছেন ভালো হইছে, যান রান্নাঘরে গিয়ে রান্না করেন। এই ভদ্রলোকটা কে?
মুই হইলাম এই পরিবারের আত্মীয়, সুবর্ণা মোর খালতো বই, ওর লাগে মোর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমনে ওরে বিয়ে হয়ে হেলাইছেন। মুই ওরে অনেক ভালোবাসতাম।
ভালোবাসতা মানে? বেরোন এখন আমার বাসার থেকে। আব্বা, ওদেরকে আমার বাসার ঠিকানা দিছে কে?
আরে বাবারে, এত অল্প তো খেয়ে বাজাজকে। খালা তো বোন, খালা তো বোনের ভিতরে তো বিয়ে শাদীর কথা হইতেই পারে।
ও আচ্ছা, খালাতো বোন না? খালাতো ভাই দেখা বিয়া করাই তৈব না? তুমি ওর খালাতো ভাইরে বিয়া করা, তুমি এখন বিয়ার দাওয়াত খাও ওর সাথে বসা। এই চলো তো, চলো তো, ধরো চলো।
আপনি আবার কিছু মনে করেন না, চলেন রান্নাঘরে যাই।
তুমি কি বললা? মুই ওসা ঘরে যাব? মুই কথাটা ভালো করে বুঝি না, আরেক ফির কও। মুই ওসা ঘরে যাব? একদিন হনসু ওই বালকটাই টাকলারাই কি কয় মুখে বলে ওসা ঘরে যাইতে। এই তুমি জানো না মোর বাড়ি কয়টা কামের মানু? মোর এই যে মাথা টেপার লগিয়া এক আলাদা মানু, আর টেপার লগিয়া ক আলাদা মানু, ঠ্যাং টেপার লগিয়া ক আলাদা মানু, রান্না বান্না গরু বাছুর দেখা মুরগি দেখার মতো তাও আমি আলাদা ক মানু রাখছি। আর তুমি আমাকে বলো, তুমি কি আমার পরিচয় জানো না? এই বাড়ির যে মাইয়া বউ ওই আইছে, আমি তার একমাত্র মা। হ্যাঁ, তোমার পোলার কি শাশুড়ি আম্মা। আর তুমি কোন সাহসে তোমার বাড়ির মেহমানকে এইভাবে অপমান করো? ভালো কথা, ওই যে তোমার এক মাইয়া আছে না, কি যেন নাম, তসলিমা, সে কোথায়?
তাসলিমা।
ও তো কলেজে গেছে। আর আমার পোলা তো আপনার মাইয়ারে কোনো কাম করতে দেয় না। আপনার মায়া হইলো সান কপাইল্লা মাইয়া।
ওরে মোর আল্লাহ রে, মুইও দেখবো আনে এই আলগা পিস কয়দিন থাহে। একদম এটা শক্ত করে ধরে সব।
যান, আমি আইতেছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা একটা কথা বলি, কাউরে বইলো না।
কন? হুম,
তোমার যে খালা আছে না, একটা সময় তোমার খালার লাগে আমার বিয়ের কথাবার্তা হয়েছিল, কিন্তু তুমি তো জানো তোমার খালার মাথা গরম, গালমন্দ করে, এর লেগে আমি রাজি হই নাই।
হ হ,
এই কথাটা কারোর বইল না।
সেটা মুই জানি।
আচ্ছা জানো, আর একটা কথা, ওই যে আমাদের ছেলেটা আছে না,
কন? পাগল একটা।
পাগল না, একটু মাথা গরম, হট টেম্পার। তুমি এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করো না, কোন সময় কি হয়ে যায়, এক জায়গায় চুপচাপ হয়ে থাকবা, বুঝছো?
আচ্ছা আচ্ছা, মুই বুঝছি।
চুপচাপ হয়ে থাকবা।
বাসায় বেশি দিন থাকা যাবে না, বুঝছো?
কেন?
আচ্ছা, তোমার যে এক খালাতো ভাই আসছে, শুনছিলাম ওর সাথে নাকি তোমার বিয়ে হওয়ার কথা ছিল। কই তুমি তো কিছু বললা না কোনোদিন।
অনেকের সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল, কয়জনের কথা বলবো?
কেন? তোমার কাছে কি মনে হয় আমি কি তোমারে ভালোবাসি না?
হ্যাঁ ভালোবাসো, সেটা ঘরের ভিতরে। এখন ভালোবাসা কি আমার কাছ থেকে তুমি রাস্তাঘাটে চাইবা নাকি? মানুষ কি ভাববে?
রাস্তার মানুষ কি ভাববে, আমি কি ভাববো, এটা কি আমার দেখার বিষয় নাকি?
আশেপাশে তাকিয়ে দেখো লোকজন কিভাবে তাকাচ্ছে।
আশেপাশে তাকায় দেখবো মানে? আশেপাশের লোকজন যে তোমার দিকে তাকায় আছে এটা তুমি কেমনে জানলা? তার মানে তুমি তোমার নিজের চোখ দিয়ে মনে আশেপাশের লোকজনের দিকে তাকায় আছো না? কে তাকায় আছে? হ্যাঁ, ওই তাকাইছে, ও তাকাইছে তোমার দিকে। এই তুই কোন জায়গার হৃতিক রোশন হয়ে গেছস? হ্যাঁ, তুই আমার বউর দিকে তাকাইছিস কেন? এদিকে এদিকে, তোর কত বড় সাহস, তোর একদম চোখ উঠায় কিন্তু তোর গুটি খেলবো আমি, কিন্তু চোখ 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 দিয়া। তুই আমার বোর দিকে তাকায় আসছস, তোর চোখ দুইটা মনে কর যে গুটি খেলবো, বুঝছস?
কি করতেছো?
তোর যখন এতই শখ যে চোখ দিয়ে তাকাবি, নিজে একটা প্রেম কর না, কইরা ওর দিকে তাকা।
ভাই ভাই ভাই
তুই চিনাস আমারে? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই হাইটাস আমার বোর দিকে তাকাস। তোর লেগে কি আমরা কি প্রেমও করতে পারবো না নাকি?
মনে কিছু করেন না, আমার কোনো দোষ না।
হ্যাঁ,
আসলে আমার প্রেমিকের মতো লাগছিল তো তাই ভাবতেছিলাম।
তোর প্রেমিকের তোর দোষ নেই, তোর দোষ
এই কি করতেছো তুমি?
কি, তোর দোষ নেই মানে?
থামো প্লিজ, প্লিজ থামো, প্লিজ থামো।
তোর একদম শেষ করে ফেলাবো। তুই চিনস আমারে? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আমার সুন্দর, তোর যখন এতই যখন তোর তাকাইতে মন চাবে, নিজে একটা প্রেম কর না, প্রেম করে তোর ওই গার্লফ্রেন্ডের দিকে তাকাস না, চোখ তাকা না।
আমার কথাটা শোনো, আমার কথা শোনো প্লিজ।
ভাই শোনেন শোনেন,
মানুষ দেখতেছে। ছাড়ো
চুলগুলা তো রাখছস পুরা মেয়ে মানুষের মতো, আবার তুই আরেক মেয়ের দিকে তাকাস।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তোর কত বড় সাহস।
সরি ভাইয়া, কি করতেছো?
দাঁড়া দাঁড়া এক মিনিট, ওর সাথে এই এদিকে আসো, এই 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 এদিকে আসো, এদিকে এদিকে এদিকে।
কি হয়েছে? কি মারবেন আপনি? কি?
তোর মাইটটা কম হয়ে গেছে, আবার পিছে তাকাইছিস কেন? তোর না কইছিস সোজা চলে যা, সোজা চলে যা, তোর সোজা চলে যেতে বলছিস না? তোর এই মারাটা কম হয়ে গেছে, তোর মারা কম হয়ে গেছে, যা। এই চলো তোমার নিয়ে রিক্সা ঘুরতে যাবো, ওঠো। বাসায় বেশি দিন থাকা যাবে না, বুঝছো?
কেন?
আচ্ছা, তোমার যে এক খালাতো ভাই আসছে, শুনছিলাম ওর সাথে নাকি তোমার বিয়ে হওয়ার কথা ছিল। কই তুমি তো কিছু বললা না কোনোদিন।
অনেকের সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল, কয়জনের কথা বলবো?
কেন? তোমার কাছে কি মনে হয় আমি কি তোমারে ভালোবাসি না?
হ্যাঁ ভালোবাসো, সেটা ঘরের ভিতরে। এখন ভালোবাসা কি আমার কাছ থেকে তুমি রাস্তাঘাটে চাইবা নাকি? মানুষ কি ভাববে?
রাস্তার মানুষ কি ভাববে, আমি কি ভাববো, এটা কি আমার দেখার বিষয় নাকি?
আশেপাশে তাকিয়ে দেখো লোকজন কিভাবে তাকাচ্ছে।
আশেপাশে তাকায় দেখবো মানে? আশেপাশের লোকজন যে তোমার দিকে তাকায় আছে এটা তুমি কেমনে জানলা? তার মানে তুমি তোমার নিজের চোখ দিয়ে মনে আশেপাশের লোকজনের দিকে তাকায় আছো না? কে তাকায় আছে? হ্যাঁ, ওই তাকাইছে, ও তাকাইছে তোমার দিকে। এই তুই কোন জায়গার হৃতিক রোশন হয়ে গেছস? হ্যাঁ, তুই আমার বউর দিকে তাকাইছিস কেন? এদিকে এদিকে, তোর কত বড় সাহস, তোর একদম চোখ উঠায় কিন্তু তোর গুটি খেলবো আমি, কিন্তু চোখ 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 দিয়া। তুই আমার বউর দিকে তাকায় আসছস, তোর চোখ দুইটা মনে কর যে গুটি খেলবো, বুঝছস?
কি করতেছো?
তোর যখন এতই শখ যে চোখ দিয়ে তাকাবি, নিজে একটা প্রেম কর না, কইরা ওর দিকে তাকা।
বাই বাই বাই,
তুই চিনস আমারে? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই হাইটা আমার বউর দিকে তাকাস, তোর লেগে কি আমরা কি প্রেমও করতে পারবো না নাকি?
মনে কিছু করেন, আমার কোনো দোষ না।
হ্যাঁ,
আসলে আমার প্রেমিকের মতো লাগছিল তো, তাই ভাবতেছিলাম।
তোর প্রেমিকের তোর দোষ, তোর দোষ,
এই কি করতেছো তুমি? কি করতেছো?
কি তোর দোষ নেই মানে?
থামো প্লিজ, প্লিজ থামো, প্লিজ থামো।
তোর একদম শেষ করে ফেলাবো। তুই চিনস আমারে? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আমার সুন্দর, তোর যখন এতই যখন তোর তাকাইতে মন চাবে, নিজে একটা প্রেম কর না, প্রেম করে তোর ওই গার্লফ্রেন্ডের দিকে তাকাস না, চোখ তাকা না।
আমার কথাটা শোনো, আমার কথা শোনো প্লিজ।
শোনেন শোনেন,
মানুষ দেখতেছে। ছাড়ো
চুলগুলা তো রাখছস পুরা মেয়ে মানুষের মতো, আবার তুই আরেক মেয়ের দিকে তাকাস, তোর কত বড় সাহস।
ছাড়ো ছাড়ো ছাড়ো। সরি ভাইয়া, কি করতেছো?
দাঁড়া দাঁড়া এক মিনিট, ওর সাথে এই এদিকে আসো, এই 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 এদিকে এদিকে আসো, এদিকে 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 এদিকে।
কি হয়েছে? কি মারবেন আপনি? কি?
তোর মাইটটা কম হয়ে গেছে, আবার পিছে তাকাইছিস কেন? তোর না কইছিস সোজা চলে যা, সোজা চলে যা, তোর সোজা চলে যেতে বলছিস না? তোর এই মারাটা কম হয়ে গেছে, তোর মারা কম হয়ে গেছে, যা। এই চলো তোমার নিয়ে রিক্সা ঘুরতে যাবো, ওঠো। ঘরে প্রেম করতে পারবো না, বাইরে প্রেম করতে পারবো না, তো প্রেমটা করবো কই? চারিদিকের মানুষজন তাকায় থাকে, ওরা চিনে না তুমি যে আমার বউ। আচ্ছা, যখন আমি ওরা মারতে নামছিলাম তখন তুমি সাথে সাথে কেন গেছিলে ধরতে? খুব দরদ, হ্যাঁ দরদ উতলায় পড়ে তোমার একদম, তোমার যা বাঁচাইতে হবে না। মানে কোন জায়গায় গিয়ে প্রেম করে একটু শান্তি পাইলাম না, তাহলে আমার বউটা নিয়ে যাবো কোন দিকে আমি?
কি শুরু করলে এগুলো?
এই সত্যি করে বলো তো, তুমি যে ওরে বাঁচাইতে গেলা, ওর দিকে তো মিটমিট করে তাকাইছিলে, তার মানে তুমি চিনো না? হ্যাঁ, ওর সাথে তোমার সম্পর্ক আছে। ও, এর জন্যই তো বলি যে এত দরদ কেন উঠলো মানুষের প্রতি। হ্যাঁ, আমার বউর দিকে তাকাইছে, আমি ধরতে গেছি, আর তুমি যে আবার ওরে বাঁচাও। বাহ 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 বাহ, মানে খুব সুন্দর, খুব সুন্দর। ছোটবেলার চটি বইতে যা পড়ছি তা এখন আমার বাস্তব জীবনে ফুইটা উঠছে, আর কি বলবো, বাট মুডটাই নষ্ট করে দিল।
তুমি আমার জীবন, তুমি আমার ভালোবাসা।
ভালোবাসি বলো না, তুমি সব সময় সবার সামনে আমাকে অপমান করো, ছোট করো।
কোথায় আমি তোমার অপমান করলাম সবার সামনে? আমি কি সেটা করতে পারি তোমার সাথে? আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো না?
তাহলে তোমাকে রান্না কেন করতে দাও না? আমার খুব ইচ্ছে করে আমি নিজ হাতে রান্না করে তোমাকে খাওয়াবো।
তুমি রান্না কেন করবা? তুমি রান্না করলে তোমার এত সুন্দর হাতগুলো নষ্ট হয়ে যাবে না বলো? এইটা আমরা উল্টাটা করব। ধরো অন্য কেউ রান্না করবে, আর সেই রান্না করার তরকারি আমি তোমাকে নিজের হাতে মেখে খাওয়াবো। তুমি তোমার এই হাত দিয়ে কোনো খাবার স্পর্শ করবা না। আমি চাই না তোমার হাত নষ্ট হয়ে যাক।
আচ্ছা এখন এটা বলো, আমি কবে থেকে কলেজে যাব?
কলেজে কেন যাবে? কলেজে যাওয়া লাগবে না তোমার, কারণ বাইরে প্রচণ্ড রোদ থাকে। তুমি আমার কত সুন্দর একটা লক্ষ্মী বউ, তুমি রোদে পুড়ে যাবে না, তাই আমি তোমাকে কলেজে যেতে দেবো না।
তাহলে আমি পড়াশোনা বন্ধ করে দিব?
না, পড়াশোনা কেন বন্ধ করবে? পড়াশোনা বন্ধ করার দরকার নেই। তোমার যা লাগে সব বাসায় নিয়ে আসবো আমি, বাসায় পড়ালেখা করবে। আর আমি তো আছি, আমি তোমাকে পড়াবো।
তুমি পারবে আমার সাবজেক্টগুলো পড়াতে?
হ্যাঁ পারবো, কেন পারবো না?
সত্যি পড়াতে পারবে তো?
সত্যি পড়াতে পারবো মানে? তোর কাছে কি মনে হয় আমি তোরে পড়াইতে পারবো না? হ্যাঁ, ও ওই কলেজে যাবি তুই অন্য বেটা করে দেখার জন্য, হ্যাঁ ঘেঁষাঘেঁষি করার জন্য। এর জন্য তোর বাসায় এখন মন বসে না, বাসায় আমার কাছে পড়তে মন চায় না। তোমার আসলে ভিতরেই সমস্যা। তুমি চাও নিজে কলেজে যাবা, ওইখানে গিয়ে বেটা মানুষদের সাথে ঘেঁষাঘেঁষি করবা, ওদের সাথে গিয়ে গল্প গুজব করবা, এটা হচ্ছে তোমার ইচ্ছা। এর জন্যই তুমি কলেজে যেতে চাও, বাসায় পড়ালেখা করতে চাও না। তোকে আমি একদম গলা টিপে মেরে ফেলবো যদি এইভাবে যদি কোনোদিন যদি কলেজে যাওয়ার চিন্তা করো। আমার রেখা, তুই আমার এখানে থাকবি, আমি তোরে পড়াবো, আমি সবকিছু করবো। আমার কথার বাইরে এক চুর পরিমাণ কোনো দিকে যাবি না।
এই তোমার ভালোবাসা, ছি!
আমি তোমাকে অনেক ভালোবাসি। যদি তুমি আমার ভালোবাসা বুঝতে, তাহলে তুমি আমার গলা জড়িয়ে ধরে বসে থাকতে।
তাহলে তুমি কেন আমাকে সন্দেহ করো? তুমি কেন আমাকে বুঝিয়ে বলো না? তুমি কেন এরকম করো আমার সাথে সব সময় বলো? এই নাও, এবার খুশি তো?
হ্যাঁ খুশি।
আজকে থেকে তুমি আমার সাথে হাসবা, আমার সাথে কান্না করবা, আমার সাথে সবকিছু করবা, আর কারোর সাথে কিছু করবা না, কারোর সাথে না।
আমার মার সাথেও না?
না, মার সাথে করবা, কিন্তু একটা কথা, তুমি কিন্তু তোমার মার হাতে কিচ্ছু খাবা না। উনি তোমাকে তেলের খাবার খাওয়ায় তোমাকে পরে মোটু বানাই দিবে, তখন তোমাকে দেখতে অসুন্দর লাগবে। আমি চাই না আমার সুন্দর বউটা অসুন্দর হয়ে যাক।